হ্যালো বন্ধুরা, আমি সাগরনীল। এখন আমি করবো ববি কোলি পরিচালিত নন্দমুরি বালকৃষ্ণ এবং ববি দেওয়াল অভিনীত নতুন তেলেগু ছবি DAAKU MAHARAJ Review। এই সিনেমাটার ভালো দিক খারাপ দিক নিয়ে আলোচনা হবে আজকের এই ভিডিওতে। নন্দমুরি বালকৃষ্ণের ছবি আমি প্রচুর যে দেখেছি তা নয়, বেশ কিছু ছবি এরকম হয়েছে যেগুলো আমি রিভিউ করেছি, আবার বেশ কিছু সিনেমা এরকম হয়েছে যেগুলো আমি দেখা শুরু করেছি রিভিউ করবো বলে, কিন্তু আমি দেখতে পারিনি, শেষ করতে পারিনি, যে কারণে আমার রিভিউ করা কোনোদিন হয়েই ওঠেনি। এত বেশি চেঁচামেচি হয়, এত loud over the top in nature, মানে কোথাও একটা সেই ছবিগুলো ব্যাডাস রবি কুমারকেও ফেল করিয়ে দেয়। ব্যাডাস রবি কুমারও বোধহয় দেখে নেওয়া যায়, কিন্তু নন্দমুরি বালাকৃষ্ণের ছবি এবং সেখানে এত নোংরা নোংরা জিনিসপত্র থাকে সেগুলো চোখে দেখা যায় না সত্যি বলতে। কিন্তু এই ছবিটা অ্যাকচুয়ালি কিন্তু একটা ভালো মাস ফিল্ম হয়েছে, একটা প্রপার মাস ফিল্ম হয়েছে। মাস ছবি দেখতে যে সমস্ত দর্শক পছন্দ করে খুব, তাদের জন্য এটা একদম গো টু ওয়াচ। মানে এই ছবিটার মধ্যে কিন্তু এতটা পোটেনশিয়াল থাকবে আমার সত্যি বলতে আশা ছিল না। ডাকু মহারাজের টিজার রিভিউ করেছিলাম, আপনারা চাইলে চেক আউট করতে পারেন। আমার কিন্তু ডাকু মহারাজের টিজারটাও ভালো ছিল। এবং ববি কোলির এর আগে একটা সিনেমা মুক্তি পেয়েছিল ওয়াল্টার বেড়াইয়া, যে ছবিটার ইন্টারভেল ব্লকেজ বিভৎস ছিল, চিরঞ্জীবীকে সেই লেগেছিল, যে কারণে একটা এক্সপেকটেশন আমার ছবিটার থেকে ছিল, কিন্তু সেটা যে এতটা স্যাটিসফাই করতে পারবে আমি সত্যি বলতে আশাই করিনি, কারণ নন্দমুরি বালাকৃষ্ণ। এবার নন্দমুরি বালাকৃষ্ণ কি ছবিতে হেভি পারফরমেন্স দিয়েছে? না, আমার সেটা মনে হয়নি। কিন্তু ছবিটার মধ্যে কিন্তু অনেক কিছু ভালো হয়েছে, সেটা ববি কোলির জন্যই হয়েছে, আমি সে ব্যাপারে আসছি। সবার আগে যেটা বলতে চাই, রজনীকান্ত জেলার করেছে, বিক্রম করেছে হচ্ছে আমাদের কামাল হাসান, তার সঙ্গে সঙ্গে কেজিএফ রয়েছে, তার সঙ্গে সঙ্গে পুষ্পা রয়েছে, তার সঙ্গে সঙ্গে অ্যানিম্যাল রয়েছে, নানান ছবির ইন্সপিরেশন আপনারা কিন্তু এই ছবির গল্পে, এই ছবির বিভিন্ন সিনকে যেভাবে ডিজাইন করেছে পরিচালক, সেই ইন্সপিরেশনগুলো কিন্তু পরিষ্কার বুঝতে পারবেন। কিছু জায়গাতে কপি করে দেওয়া হয়েছে। একটা পার্টিকুলার ইন্সপিরেশন এখানে আমি বলছি, আমি সবগুলো ডিটেলসে ঢুকবো না, এখনো ছবিটা আপনারা অনেকে দেখেননি যেহেতু আমি বলছি বলে হয়তো এখন দেখবেন। তো একটা জায়গা রয়েছে যেখানে না নন্দমুরি বালাকৃষ্ণ ম্যাগি বানাচ্ছে একটা বাচ্চা মেয়ের জন্য। অ্যাকচুয়ালি ছবির গল্পটা এরকম যে একটা বাচ্চা মেয়ে রয়েছে যাকে নন্দমুরি বালাকৃষ্ণের ক্যারেক্টারকে প্রোটেক্ট করতে হবে। এবার নন্দমুরি বালাকৃষ্ণের ক্যারেক্টারটা ডাকু মহারাজ কিভাবে হয়ে উঠেছে এবং বাচ্চা মেয়েটার উপরে থ্রেটস কেন রয়েছে, কারা অ্যাকচুয়ালি বাচ্চা মেয়েটার ক্ষতি চাইছে, তাদের হাত থেকে ডাকু মহারাজ অর্থাৎ নন্দমুরি বালাকৃষ্ণ কিভাবে বাচ্চা মেয়েটাকে বাঁচাচ্ছে, এবার এই যে ব্যাক স্টোরিটা যে কিভাবে নন্দমুরি বালাকৃষ্ণ ডাকু মহারাজ হয়ে উঠলো, যাবতীয় নিয়ে হচ্ছে ছবিটা। এবার এই যে ম্যাগি বানাতে বানাতে অ্যাকশন করা এবং বাচ্চা মেয়েটাকে খাওয়ানো, এই যে বিষয়টা, সেটা পুরো বিক্রমের থেকে, বিক্রমের কামাল হাসানের একটা অ্যাকশন সিকোয়েন্স ছিল যেখানে ওই দুধটা গরম করছে, গরম করতে করতে অ্যাকশনটা করে, পুরো সেই সিনটা থেকে নিয়ে নেওয়া হয়েছে। কিন্তু এরকম ইন্সপিরেশন বিভিন্ন ছবির থেকে নেওয়া সত্ত্বেও একটা না গল্পটা স্ট্রাকচার রয়েছে এবং খুব টু the point চলে, একদম কম্প্যাক্ট একটা ফাস্ট পেস ন্যারেটিভ। মানে আপনাকে এই ছবিটা কোথাও বোর করবে না, মাস মোমেন্টসগুলোতে আপনি মজা পাবেন। গল্পটা দেখুন, ভালো গল্প, এমনি একটা ডিসেন্ট একটা মাস ছবি হিসেবে আমি বলবো একটা ভালোই গল্প রয়েছে। স্পেশালি সেকেন্ড হাফে ব্যাক স্টোরিটা কিন্তু খুব ইম্প্যাক্টফুল। ফার্স্ট হাফটা এমনি ঠিকঠাক এগোচ্ছিল, খারাপও বলবো না, আবার এক্সট্রাঅর্ডিনারি কিছু বলবো না, কিন্তু সেকেন্ড হাফে যে ব্যাক স্টোরিটা আসে সেটা কিন্তু বেশ ভালো লাগবে দর্শকদের আমার বিশ্বাস। এবং অ্যাকশন সিকোয়েন্সগুলোর মধ্যে কিন্তু মজা রয়েছে। ব্যাকগ্রাউন্ড মিউজিক বেশ ভালোই ছিল, এক্সট্রাঅর্ডিনারি নয় কিন্তু ব্যাকগ্রাউন্ড মিউজিক ভালো। সেখানে যে ধরনের ডায়লগবাজি দেওয়া হয়েছে নন্দমুরি বালাকৃষ্ণকে, কিছু জায়গায় একটু ব্যাপারটা ওভার the top, একটু ক্রিঞ্জ, এবং যেভাবে চেঁচিয়ে চেঁচিয়ে নন্দমুরি বালাকৃষ্ণ ডায়লগ ডেলিভার করে, এই আমার ভেতরে সিংহকে জাগিয়ে তুলিস না, এত চেঁচিয়ে বলছে, মানে সেটা দেখতে খুব বিচ্ছিরি লাগছে। নন্দমুরি বালাকৃষ্ণের জায়গায় আমি বিশ্বাস করি এই ছবিটা সালমান খান দেখলে মস্তি পেয়ে যেতাম ভাই, আরও অন্য লেভেলে মস্তি পেতাম। নন্দমুরি বালাকৃষ্ণ বলে সেই মস্তিটা পাচ্ছি না, কিন্তু সিনগুলোকে ব্যাপক ডিজাইন করেছে। প্রত্যেকটা মাস এলিভেশন দেওয়ার জন্য যে আলাদা করে অ্যাকশন সিকোয়েন্সগুলো ডিজাইন করা হয়েছে, সেখানে হিরোইজম মানে হিরোকে প্রেজেন্ট করার বিষয়টা ববি কোহলি দুর্দান্ত করেছে। অ্যাকশন সিকোয়েন্সগুলো না ওয়েল ডিজাইন, সেখানে লাইটিংয়ের কাজ ভীষণ ভালো, ব্যাকগ্রাউন্ড মিউজিকের কথা তো বললামই, যে কারণে স্পেশালি সেকেন্ড হাফে আমি অ্যাকচুয়ালি প্রচণ্ড বেশি এনজয় করেছি অ্যাকশন সিকোয়েন্সগুলো। সেখানে না প্রপারলি হাইটা আমি অনুভব করতে পেরেছি। এবার ফার্স্ট হাফে যে অ্যাকশন সিকোয়েন্সগুলো রয়েছে সেগুলো ইটসেলফ কিন্তু ওয়েল ডিজাইন, ভিজুয়ালি স্টানিং, যে কারণে দর্শকের সেগুলো কিন্তু দেখতে ভালো লাগবে। সেখানে ইমোশনটা অত বেশি ওয়ার্ক করে না গোটা ছবিতেই। আমি যে প্রচণ্ড ইমোশনাল হয়েছি সে কথা আমি বলবো না, কিন্তু একটা ইনভেস্টমেন্ট, একটা ছবির মধ্যে জুড়ে থাকবার জন্য যেটুকু ইমোশন ওয়ার্ক করা দরকার সেটুকু কিন্তু এই ছবির মধ্যে ডেফিনেটলি হয়। এবং যেটা বারবারই বলছি যে স্ট্রাকচার মেনে কিন্তু এখানে গল্পটাকে তৈরি করা হয়েছে, একদম স্ক্রিন প্লেহীন কিন্তু একটা ছবি নয়। একদম শুরুর দিকে ওই বাচ্চা মেয়েটার সঙ্গে নন্দমুরি বালাকৃষ্ণের সম্পর্ককে ডেভেলপ করবার জন্য কিন্তু সময় দেয়া হয়েছে। আর ছবির ক্লাইম্যাক্স আমাকে বিভৎস মুস্তি দিয়েছে, মানে ডেফিনেটলি সেখানে লজিকের সমস্যা রয়েছে, ডেফিনেটলি ক্লাইম্যাক্সটা আর একটু রাস্ট হয়ে গেছে, ব্যাক স্টোরিটা শেষ হওয়ার জাস্ট পনেরো মিনিট কুড়ি মিনিট ছবিটার বাকি থাকে, সেখানে ক্লাইম্যাক্সটা হয়ে গেছে। আর একটু সময় নিয়ে ক্লাইম্যাক্সটা আসা উচিত ছিল, ছবিটার রান টাইম আর একটু বড় হওয়া উচিত ছিল, দু ঘন্টা তিরিশ মিনিট হলে বেটার হতো আমার মনে হয়, দু ঘন্টা আঠেরো মিনিট দু ঘন্টা কুড়ি মিনিটের ছবি আর দশ মিনিট বাড়ানো যেতে পারতো। কিন্তু তবুও ক্লাইম্যাক্সটাকে যেভাবে ডিজাইন করেছে এবং সেখানে ওই যে অ্যান্টি গ্র্যাভিটি বিষয়টা, সেটাই কোথাও একটা ইমপ্রেস করতে পারে, সেটাই কোথাও একটা রিয়েল মাস, সেটাই কোথাও একটা হাই দিতে পারে। নন্দামুরি বালাকৃষ্ণের সঙ্গে ববি দেওলের যে ফাইটটা, যেটাকে আমরা ফাইনাল ফেস অফ বলি, সেটা কিন্তু ডেফিনেটলি মজা দিতে পেরেছে। এবং সেখানে একটা পার্টিকুলার জিনিসকে ক্লোজার দেওয়া হয়েছে। আমি খুব সামান্য এখানে বলছি, একটা বাচ্চা মেয়েটার কথা তো বলছি বারবার, সেই বাচ্চা মেয়েটা গুন্ডারা দৌড়াচ্ছে, ফার্স্ট হাফে একটা সিন রয়েছে, গুন্ডারা পেছনে তাড়া করেছে এবং বাচ্চা মেয়েটা ভয়ে দৌড়ে পালাচ্ছে। যখনই সে দেখতে পাচ্ছে যে DAAKU MAHARAJ, হঠাৎ করে দেখতে পাওয়া যাচ্ছে যে অ্যাকচুয়ালি বাচ্চা মেয়েটা পেছনের দিকে এসে গুন্ডাদের সামনে খুব বুক চিতিয়ে দাঁড়িয়ে যাচ্ছে। তারপর দেখা যাচ্ছে DAAKU MAHARAJ এন্ট্রি নিচ্ছে, তখন বাচ্চাটা ভয়টা সম্পূর্ণরূপে কেটে যাচ্ছে। এবার সেটাকে ক্লাইম্যাক্সে এত বিউটিফুলি ক্লোজার দিয়েছে, proper mass moment, proper mass moment, পুরো গুজবাম্প, মানে আপনি ওই জায়গাতে সিটি দেবেন। আর ছবির মধ্যে একটা টুইস্ট রয়েছে, যে টুইস্টটা কিন্তু ওয়ার্ক করে, একটা মিসডিরেকশন তৈরি করা হয়েছে এমনভাবে সেটা স্ক্রিন প্লের মধ্যে আনা হয়েছে যে অডিয়েন্সকে একটা বিশ্বাস দিয়ে দেওয়া যে সে যেন সবটা বুঝে গেছে, টুইস্টটা কী হবে সে আগে থেকে প্রেডিক্ট করে ফেলবে, কিন্তু সে কিন্তু আসলে প্রেডিক্ট করতে পারেনি। ওটা মিসডিরেকশনটা ইচ্ছাকৃত তৈরি করা, এটা খুব ভালো লেগেছে আমার যে এই কায়দাটা করা হয়েছে। মানে কি নিয়ে টুইস্টটা আসবে সেটা আপনি বুঝে যাবেন, কিন্তু আপনি যেরকমভাবে টুইস্টটাকে ভাববেন যে একে কেন্দ্র করে একে কেন্দ্র করে আসবে টুইস্টটা, সেই ক্যারেক্টারগুলোকে কেন্দ্র করে টুইস্টটা আসলে আসে না, টুইস্টটা সম্পূর্ণ অন্য ক্যারেক্টারকে কেন্দ্র করে আসে এবং সেটা কিন্তু শখ হিসেবে ছবির ক্লাইম্যাক্সে অ্যাকচুয়ালি ভালোভাবেই ওয়ার্ক করে। তো ডেফিনেটলি এটা একটা ওয়ান টাইম গুড ওয়াচ হয়েছে। যারা মাস ছবি দেখতে পছন্দ করে তাদের অবশ্যই একবার ছবিটা ট্রাই করা উচিত, আমার বিশ্বাস তাদের ভালো লাগবে। এবার হ্যাঁ, অনেকের ক্ষেত্রে হয় যে হিরোকে ভালো লাগছে না, তাহলে ছবিটা কি ভালো লাগবে? বিশেষ করে মাস ছবি হিরোকে ভালো লাগতেই হয়, তবে মাস ছবি ভালো লাগে। সেই জিনিসটা একটু প্রবলেম আমি বলবো। আমার নন্দমুরি বালাকৃষ্ণকে খুব একটা কনভিন্সিং লাগে না, আমি জানি না কেন আমার ভালো লাগে না লোকটাকে, মানে অভিনেতা হিসেবে আমি বলছি, পার্সোনাল লাইফ তো আমি ছেড়েই দিচ্ছি, তাহলে আবার অন্য অনেক টপিক উঠে আসবে। এবার ছবির খারাপ দিক নিয়ে যদি আমি আলোচনা করি, দেখুন প্রথম কথা হচ্ছে ববি দেওল এখানে পারফরমেন্স ভালো দিয়েছে, কিন্তু ববি দেওলকে আর একটু স্পেস দিতে হতো, একদম দেয়নি আমি তা বলবো না। একটা টিপিক্যাল যে তেলেগু সিনেমার যে ভিলেন হয় সেরকমই একটা ভিলেন, এবার সেই অনুযায়ী ভিলেন যেরকম স্পেস পায়, আপনারা তেলেগু ছবি যদি দেখে অভ্যস্ত হন সেরকম একটা স্পেস পেয়েছে। কিন্তু আমি বিশ্বাস করি আরেকটু যদি ক্যারেক্টারটাকে আরেকটু সময় দেওয়া হয় তাহলে এই টাসেলটা না আরও বেশি জমে যেতে পারে। একটা মাস সিন দুর্দান্তভাবে ডিজাইন করে, সেখানে হিরোকে দুর্দান্তভাবে প্রেজেন্ট করে, অ্যাকশন দুর্দান্তভাবে ডিজাইন করে সেটা যে এলিভেশনটা দিতে পারছে, যখনই আপনি এর সঙ্গে সঙ্গে ভিলেনকে এস্টাবলিশ করে দেবেন আরও মস্তি এসে যাবে। মানে এই ছবিটা ভালো তো হয়েছে, আরও ভালো হওয়ার সুযোগ ছিল। ববি কোহলির ওয়াল্টার ভিরাইয়া ছবিটাও একটা গল্প ছিল কিন্তু, যেটা ম্যাক্সিমাম মাস তেলেগু ছবি যেগুলো হয় সেগুলো কোথাও ল্যাক করে, যে ভালো গল্পই নেই। ওয়াল্টার ভিরাইয়ের মধ্যে একটা ভালো স্টোরি ছিল দুই ভাইয়ের, এবং সেখানে কোথাও একটা মনে হচ্ছিল ছবিটা আরও ভালো হতে পারে। Same goes with Daaku Maharaj, মানে এখানেও কিন্তু ভালো হয়েছে, কিন্তু আরও ভালো হতে পারত। আর রবি কিষানকে খুবই বাজে একটা ক্যারেক্টার দিচ্ছে। রবি কিষান একজন ট্যালেন্টেড অ্যাক্টার, আপনি তাকে একটা তেলেগু ছবিতে যদি ভিলেন হিসেবে দেখতে শুরু করেন ছবিটা, সেই হিসেবে তাকে এস্টাবলিশ করা হয়েছে। আপনি এক্সপেক্ট করবেন শিবা রেড্ডির মতন একটা ক্যারেক্টার, শিবা রেড্ডির মতন একটা পারফরমেন্স, বুঝতে পারছেন যারা ছবিটা দেখেছেন আশা করি। তো সেরকম কোনো কিছু হলো না ছবিটার মধ্যে, আমি সেটা একটু হতাশ হয়েছি। এবং এখানে উর্বশী রাতুলাকে খুব বাজেভাবে, মানে এমনি সে ওয়েস্ট করার মতনই একজন অভিনেত্রী, সেটা আলাদা বিষয়, এবং ওয়েস্ট তাকে করা হয়েছে ওই নাচবার জন্য, গাইবার জন্য এবং নিজের অ্যাসেটস দেখানোর জন্য তাকে ব্যবহার করা হয়েছে খুব নোংরাভাবে, খুব নোংরাভাবে। আমি এর আগেও তার বেশ কিছু ছবি দেখেছি, মানে এই ভদ্রলোকের নন্দমুরি বালকৃষ্ণ, এবং তার ছবিতে এরকম ধরনের আলাদা করে দৃশ্য ডিজাইন করা যে তার ফ্যান্সরা আসবে এবং তাদের ফ্যান্সদের কাছে বোধহয় মানে এখন ফ্রিতে দেখা যায় পণ, তা সত্ত্বেও তাদেরকে আর কি হলে গিয়ে বড় পর্দায় দেখাতে হয়, বড় পর্দায় মেবি দেখতে পারে না, সেটা হয়তো ফ্যানদের চাই, সেটা হয়তো নন্দমুরি বালকৃষ্ণ রিয়েলাইজ করেন, যে কারণে একদম ক্লিভেজ থেকে আরও ক্লোজ আপ নিচ্ছে পুরো, ঠিক আছে, একদম যাবতীয় যে অ্যাসেট যা হয় একটা মেয়ের শরীরে পুরো ক্লোজ আপ নিচ্ছে। আমি জানি না এগুলো কী প্রয়োজন। ওই যে একটা পার্টিকুলার দৃশ্য ওরকম মানে ওরকমভাবে ইন্ট্রোডাকশন করা হচ্ছে উর্বশী রাতুয়েলার, ওটা ছবিটার মধ্যে যদি বাদ দিয়ে দেওয়া হয় তাহলে কি এই ছবিটার মান পড়ে যাচ্ছে? এই ছবিটা তো ভালো হয়েছে, ভালোই থাকতো, কেন ওই কাজটা ঢুকিয়ে দেবো? আর আমার সেভাবে কিছু খারাপ দিক সত্যি বলছি মনে হয়নি। ওই নন্দমুরি বালাকৃষ্ণ চেঁচাচ্ছে, রান টাইম একটু বেশি হতে পারতো, এই টুকটাক জিনিসপত্র যেগুলো আমি আগেই সারা ভিডিওর মধ্যেই ছোট ছোট করে আলোচনা করতে করতে এলাম, বিভিন্ন ইন্সপিরেশন। আসলে এক্সপেকটেশন এত কম ছিল, এত কম ছিল, একটা ঠিকঠাক ওয়ান টাইম গুড ওয়াচ পেয়েছি, তাতেই মনে হচ্ছে যে একটা বিশাল কিছু পেয়ে গেছি। তো আমার মনে হয় এই পরিচালকের সঙ্গে অ্যাকচুয়ালি সালমান খানের কাজ করা উচিত, এবং এই পরিচালক যদি একটু নিজের মানে আর কি এই যে তেলেগু মেন স্ট্রিম একদম যেটা নন্দমুরি বালাকৃষ্ণের ছবি, রদ্দি জিনিসপত্র দেখানো, এগুলোর বাইরে বেরিয়ে একটা ঠিকঠাক ছবি ডিজাইন করতে পারে, এই দুজনের কোলাবোরেশন অ্যাকচুয়ালি কিন্তু সোনা ফলাতে পারে। সিরিয়াসলি বলছি, বক্স অফিসে সোনা ফলাতে পারে। আপনাদের কি মতামত পুরো বিষয়টাকে কেন্দ্র করে যারা ছবিটা দেখেছেন ডেফিনেটলি কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।